এক নম্বর দাবি হচ্ছে যে বিতর্কিত ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগ বাতিল করতে হবে। দুই হাজার দুই হাজার একুশ সালে বিতর্কিত নিয়োগপ্রাপ্ত সকল ক্রাফট ইনস্ট্রাক্টরদেরকে কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান থেকে নিয়োগ বাতিল করতে হবে এবং তাদের তাদের যথাযথ সময়ে অপসারণ অপসারণ করতে হবে। আমাদের দুই নম্বর দাবি হচ্ছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সের সময় বৃদ্ধি করতে হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স কোর্সের চার বছর মেয়াদ করতে হবে এবং প্রতিটি সেমিস্টার পূর্ণাঙ্গ ছয় মাসের নিশ্চয়তা প্রদান করতে হবে। আমাদের তিন নম্বর দাবি হচ্ছে যে উপসহকারী প্রকৌশলী পদে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের একক সুযোগ দিতে হবে। উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডে পদে দশম গ্রেডের পদে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ব্যতীত অন্য কেউ আবেদন করতে পারবে না। আমাদের চার নম্বর দাবি হচ্ছে যে কারিগরি শিক্ষা বোর্ড বোর্ড সংস্কার করতে হবে, অর্থাৎ কারিগরি শিক্ষা বোর্ডকে সংস্কার করে কারিগরি সেক্টর পরিচালনায় কারিগরি শিক্ষা বহির্ভূত কোনো জনবল রাখা যাবে না। আমাদের পাঁচ নাম্বার দাবি হচ্ছে যে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে দক্ষ জনবল নিয়োগ করতে হবে। এবং আমাদের সর্বশেষ এবং ছয় নাম্বার দাবিটি হচ্ছে যে উচ্চশিক্ষার সুযোগ বৃদ্ধি করতে হবে, অর্থাৎ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এবং মনোনে মনোটে মনোটেকনিক শিক্ষার্থীদের জন্য প্রশ্নবৃত্ত চারটি পাবলিক ইঞ্জিনিয়ারিং কলেজের শতভাগ আসন সংরক্ষণ করতে হবে। এই উপযুক্তই আমার আমাদের ছয়টা দাবি আমাদের রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট সহ আমাদের রংপুরে অধ্যয়নরত সকল বেসরকারি পলিটেকনিকদের পক্ষ থেকে ছিল।
যে ক্রাফট ইনস্ট্রাক্টর পদে যারা যিনারা আছেন, এরা এখানে থাকা অযৌক্তিক বিষয়। যেখানে ক্রাফট ইনস্ট্রাক্টর থাকার কোনো প্রশ্নই আসে না, সেখানে আবার এদেরকে রিট করে পদোন্নতি দেওয়া হচ্ছে, যেটা আমরা একেবারে অবৈধ হিসেবে গণ্য করি এবং এটা আমরা মানব না। এবং আমাদের দাবি হচ্ছে এবং আমাদের দাবি হচ্ছে যতক্ষণ পর্যন্ত না রিট থেকে এই আন্দোলন, এই রিট যেটা করা হয়েছে এটা বাতিল করা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমরা রাজপথ কখনো ছাড়বো না এবং এই রাজপথ থেকে আমরা পিছু হাঁটবো না। আমাদের দাবি যদি না আদায় হয়, আমাদের দাবি না আদায় হলে আমরা এখানে রক্ত দিতেও প্রস্তুত আছি। কারণ কারণ এটা আমাদের অস্তিত্বের লড়াই, এটা আমাদের ঠিকানার লড়াই, এটাতে আমরা সবাই বেগবান থাকবো, কেউ কোনোদিন পিছু হাঁটবো না। Not only Rangpur Polytechnic, not only Rangpur, এটা সারা বাংলাদেশের একটা চ্যালেঞ্জ।
এসএসসি পাশ করে আসি ওরা চাকরি পাচ্ছে, আমরা যে ডিপ্লোমা আমরা পাশ করতেছি আমরা চাকরি পাবো না কেন? আমরা যে যতগুলো প্র্যাকটিক্যাল, যতগুলো অ্যাসাইনমেন্ট লিখতেছি, যতগুলো ল্যাব ক্লাস করতেছি, ওরা কি একটাও করছে? আমরা এতগুলো করছি, করেও আমরা চাকরি পাবো না, ওরা এইট থেকে টেনে পর্যন্ত আসি চাকরি পাবে কেন? আমাদের তো ওরা আঙ্গুলের সামনেও আসতে পারবে না। আমরা যতগুলো ল্যাব প্র্যাকটিক্যাল করছি, ল্যাবের ক্লাস করছি, ওরা কেউ একটা ল্যাবের প্র্যাকটিক্যাল করছে? ওরা জানবে কি করে? ওরা বুঝাবে আমাদের কি করে? আমরা এইভাবে করবো।
ইঞ্জিনিয়ারের অধিকার শতভাগ করতে হবে এবং এই যতদিন না এই দাবি আমাদের মানতে মানা হচ্ছে ততদিন আমরা রাজপথ ছাড়বো না এবং আন্দোলন থেকে আন্দোলন থেকে আমরা পিছু হতে হব না। এটাই আমাদের দাবি যে আমাদেরকে শতভাগ অধিকার দিতে হবে। জুনিয়র স্টাফ
মাত্র আমাদের ডিপ্লোমা যারা স্টুডেন্ট আছে তাদের জন্য। আমরা এখানে নন টেকের কাউকে আসতে দিব না। যতদিন পর্যন্ত আমাদের দাবি পূরণ না হয়েছে আমরা রাজপথ ছাড়বো না।